বিন্দু ভাইরা সকলে জবান ছেড়ে দিয়ে কোরআনের এই সোনালী আয়াতটা তেলাওয়াত করিয়া, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম ওয়া লা ইউবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ ওয়া মান কাফারা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাত, যারা দুনিয়ার জমিনে ঈমান আনবে এবং নেক কাজ করবে, লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, আমি আল্লাহ ওয়াদা করলাম, ঘোষণা দিলাম, প্রতিশ্রুতি দিলাম, অঙ্গীকারবদ্ধ হয়ে গেলাম, আমি তাদেরকে পৃথিবীতে রাজত্ব প্রদান করব। বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহ তাদেরকে প্রতিনিধিত্ব প্রদান করব, রাষ্ট্র ক্ষমতা এটা আমি তাদেরকে দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। কামাস্তাখলাফাল্লাযিনা মিন ক্বাবলিহিম, এটা শুধু তাদেরকে দিয়ে দিব তাই না, এর পূর্ববর্তী অনেক লোক ছিল যাদেরকেও আমি এই ক্ষমতাটা, এই রাষ্ট্র প্রদান, এই রাজত্ব ক্ষমতাটা প্রদান করেছিলাম। বলেন সুবহানাল্লাহ। বনি ইসরাইলের দিকে তাকান, সেই সময় ফেরাউন এমন কারফিউ জারি করেছিলেন যে সেই সময়ে কোন ছেলে সন্তান জন্ম হলে তাকে হত্যা করা হবে, মেয়ে সন্তান যতগুলো জন্ম গ্রহণ করবে তাদেরকে মারা হবে না। যখন ছেলে সন্তান গ্রহণ করবে, ভূমিষ্ঠ হবে দুনিয়ার বুকে, তাদেরকে জীবন্ত হত্যা করা হবে। কেননা যখন নবী রাসূল আসবে তার বিরোধিতা করবে। এই জন্য এমন যখন কারফিউ জারি করেছিলেন, তার এই ঘরের মধ্যে আল্লাহ পাক হযরতে মূসা আলাইহিস সালামকে লালন পালন করেছিলেন আসিয়ার মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? তিনি যখন বড় হয়েছিলেন তিনি অবশ্যই অবশ্যই রাষ্ট্র ক্ষমতা পেয়ে গিয়েছিলেন। বনি ইসরাইলের দুইজন নবী, একজন দাউদ আলাইহিস সালাম, দুই নম্বরে হচ্ছে হযরত সুলাইমান আলাইহিস সালাম, যাদেরকে আল্লাহ নবুয়ত প্রাপ্ত করার পরে পরে তাদেরকে রাষ্ট্র ক্ষমতাও প্রদান করেছিলেন। বলেন সুবহানাল্লাহ।
আমার মুসলমান বিন্দু ভাইরা, আল্লাহ পাক ঘোষণা দিলেন দুইটা কাজের বিনিময়ে আমি আল্লাহ ইমানদারদেরকে রাষ্ট্র ক্ষমতা প্রদান করব। প্রথম নম্বরে হচ্ছে আমি আল্লাহর উপরে ঈমান আনয়ন করতে হবে। দুই নম্বরে আমিলুস সলেহা, নেক কাজ করা লাগবে, সৎ আমল করা লাগবে দুনিয়াতে। বলেন সুবহানাল্লাহ। নেক কাজ ছাড়া, সৎ কাজ ছাড়া আমি হোক আর আপনারাই হোক, কখনোই আমরা সফল হতে পারবো না। যদি সফল হতে চাই অবশ্যই অতীতের দিকে আপনি তাকান, সাহাবীদেরকে তাকান, খোলাফায়ে রাশিদিন যারা ছিল তাদের দিকে তাকান, এদের জীবনে শুধুমাত্র নেক আমল ছাড়া কিছু ছিল না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের প্রত্যেককে নেক আমল করা লাগবে, সৎ আমল করা লাগবে। প্রথমে ঈমান আনতে হবে। ঈমান এনে যদি আমরা ভালো কাজ করতে পারি, ভালো কাজের আদেশ দিতে পারি, পরিবারকে যদি গঠন করতে পারি, আল্লাহ পাক বলছেন লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, আমি জমিনের ভিতরে অবশ্যই অবশ্যই এদেরকে ক্ষমতা রাষ্ট্র প্রদান করবই করব। বলেন সুবহানাল্লাহ। আর যারা পূর্ববর্তীতে যাদেরকে আমি দিয়েছিলাম তাদেরকেও দিয়ে দিয়েছিলাম, যারা মুসা নবী ছিল, যারা দাউদ ছিল, যারা সুলাইমান ছিল, তাদেরকে আমি এই রাষ্ট্র ক্ষমতা প্রদান করেছিলাম। বলেন সুবহানাল্লাহ। এরপরে আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনা হুমুল্লাযী ইরতাদালাহুম, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তাদের জন্য দিনকে সুদীর্ঘ করব, আমি অবশ্যই দিনকে তাদের জন্যই মনোনীত করেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এখানে দিনের কথা বললেন, ইসলামের কথা বললেন। এই যে ইসলামের পথে চলতে গিয়ে, ইসলামের কাজ করতে গিয়ে আমরা যে অনেক বাধাগ্রস্ত হয়েছিলাম, আল্লাহ পাক।